দেখুন, বিষয়টা হচ্ছে ওই আগে শুরুতে বললাম, লোকসভা নির্বাচনে আগের বার ছিল আমাদের তেতাল্লিশ হাজার হার, পঁয়তাল্লিশ হাজার, বিধানসভা সেটা হয়ে গেল ষোলো হাজার। তাহলে মনে রাখবেন পঁয়তাল্লিশ আর ছত্রিশ, ন হাজার কিন্তু ওখানে এমনি ডিফারেন্স একটা আছে আমাদের কাছে। তো উনিশশো পঁয়তাল্লিশ, এখানে ছত্রিশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের একটা মোদির প্রতি একটা মোহ ছিল বিজেপির প্রতি, সেই মোহটা কেটে গেছে। নিম্নমুখী বিজেপির রথ নিম্নমুখী সর্বভারতীয় ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রে উনত্রিশ আঠারো থেকে বারো, তৃণমূল বাইশ থেকে উনত্রিশ, মোদি তিনশো তিন থেকে দুশো চল্লিশ, ইন্ডিয়া জোট একশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁয়ত্রিশ। অর্থাৎ ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ একটা পরিষ্কার বার্তা দিচ্ছেন লোকসভা ভোটের থেকে। সেই বার্তাটাকেই আমাদের এই বিধানসভার মানুষ আরো বেশি করে গ্রহণ করছে। তারাও বুঝতে পারছে যে মোদিকা গ্যারান্টি না, মোদিকা জুমলা, কিন্তু দিদির গ্যারান্টিটা হচ্ছে কার্যকরী। অর্থাৎ এই ভোটটা হচ্ছে দিদির ভোট, রাজ্যের ভোট। মানুষ নিজেরাই দায়িত্ব নিয়ে কেমন যেন তারা ছোটখাটো ত্রুটি বিচ্যুতিকে মানিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য মুখিয়ে আছে, আমরা সেটা লক্ষ্য করতে পারছি
মতুয়া ভোট সিএ কি প্রভাব পড়তে পারে কুপার্সে?
না। সিএ তো একটা ধাপ্পা, মতুয়াদের আমরা বোঝাবার চেষ্টা করছি, অনেকে বুঝছেন, কেউ কেউ হয়তো এখনো বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তারাও বুঝতে পারবেন। শুধু মতুয়া কেন, মতুয়া রাজবংশী, ভারতবর্ষের প্রত্যেকটা ধর্মের মানুষকে নিয়ে, বর্ণের মানুষকে নিয়ে বিজেপি চালনা করেছে। এটা তো খুব পরিষ্কার। কি সেনা, কি শিক্ষক, মুকুট বলছিল, কি ডাক্তার, কোন শ্রেণীর মানুষকে নিয়ে প্রতারণা করেনি বিজেপি। মতুয়ারা একটা অন্ধবিশ্বাস রেখেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের জন্য হাজার উন্নয়ন করার পরেও ভারতবর্ষে ভোটার হওয়া সত্ত্বেও একটা মিথ্যে সার্টিফিকেট পাওয়ার জন্য তারা কিছু নির্ভরশীল হয়েছিল কিছু একটা ভেবে, তার রেজাল্ট তো আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমার মনে হয় মতুয়াদের একটা বড় অংশ এবার ওখান থেকে ঘুরে এসে মোদির এই ধাপ্পাবাজির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে মোদিকে শিক্ষা দেবে। আমার নাম দিলীপ কুমার দাস, সভাপতি কুপার শহর তৃণমূল কংগ্রেস।